আজ মুরগির গায়ের হলুদ, একটু পরে মুরগির বারবিকিউ।
খাওয়াই দিব এবং তার মুখ থেকে আমরা শুনে নিব যে আমাদের কেমন ছিল আজকের মুরগির বারবিকিউ। কেমন ছিল বন্ধু?
সেই স্বাদ, সেই স্বাদ।
চাচার মুখ থেকে শুনবো কেমন ছিল আমাদের আজকের মুরগির বারবিকিউ।
আজকের খাবার খুব ভালো ছিল, বাবুর্চি এক হয়েছিল।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগতে পারে। বন্ধু বন্ধু নিয়ে তেমন কিছু বলার নাই, তারপরও বলতে হয়, বন্ধুত্বের ভালোবাসার কাছে পৃথিবীর সকল ভালোবাসা তুচ্ছ। জীবনের প্রথম পথ চলা যেমন বাবা মা, তেমনই দ্বিতীয় পথ চলা আমাদের এই বন্ধু। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা হয়তো আমার এই বন্ধু সম্পর্কে জানেন যে এই বন্ধু কতটা ভালোবাসার একটা মানুষ আমার। পৃথিবীতে সব ভালোবাসাগুলোই ফেক। বাবা মার ভালোবাসার পরে যদি কোনো রিয়েল ভালোবাসা থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের বন্ধুত্বের ভালোবাসা। এতগুলো কথা কেন বললাম জানেন? চলেন আপনাদের পুরো বিষয়টা বুঝিয়ে বলি। আজকের ব্লগটা বন্ধু নতুন ফার্মি বিজনেস শুরু করছে, সেটাও আপনাদের দেখাবো, সেটার ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। বন্ধু ফার্মি বিজনেস শুরু করছে, সেইখান থেকে আমার জন্য মহব্বতে একটা মুরগি নিয়ে আসছে। তাদের ওইখান থেকে এইখানে চলে আসছে। আশা বলতেছে দোস্ত চল দুই বন্ধু মিলে এই মুরগিটাকে বারবিকিউ করে খাবো। আমি বললাম হঠাৎ? বলে তোমার জন্য মহব্বতে নিয়ে আসছি। যেই কথা সেই কাজ। পুরো ভিডিওটা শুরু করার আগে একটি কথা, সেটা হচ্ছে বন্ধু যেহেতু নতুন ব্যবসা শুরু করছে, তো আমরা সবাই বন্ধুর জন্য দোয়া করব যেন আল্লাহ এই ব্যবসায় বরকত দান করেন, আমিন।
আচ্ছা, যেহেতু মহব্বত করে বন্ধু মুরগি নিয়ে আসছে তার ফার্ম থেকে, আপনারা শুনলেন যে সে ফার্ম ফার্ম দিছিল, ফার্ম থেকে মহব্বতে আমার জন্য একটা মুরগি নিয়ে আসছে। তাই কোনো কথা নাই, কোনো চিন্তা ভাবনা নাই, আজকে পুরো মুরগি পুরিয়া খাবো ইনশা আল্লাহ, আপনাদের দেখাবো, বুঝছেন? আপনারা সবাই থাকেন আমাদের সাথে, পুরো মুরগির বারবিকিউ আজকে আপনাদের দেখাবো, ঠিক আছে না? চলেন ইনশাআল্লাহ শুরু করা যাক।
এখন সর্বপ্রথম এটাকে ভালো করে আগে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এটাকে চাকু দিয়ে কেটে মশলাগুলো ঢুকার বাউ করে রাখবো যেন বারবিকিউটা ভালো করে হয়। তো চলেন এইগুলাই করা যাক।
এখন বন্ধুকে লাগিয়ে দিলাম নারীদের কাছে। বন্ধু খুব ভালো করে কাজ করছিল, তো এখানে মজা করতেছিলাম কারণ যেহেতু আমরাই রান্না করতেছি, তো এখানে নারী কোথা থেকে আসবে, সেটার জন্য বন্ধু খুব ভালো করে আগে পাটাটা ধুয়ে নিচ্ছিল পেঁয়াজ রসুন বাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আমরা বন্ধুকে লাগিয়ে দিব নারীদের কাজটা করার জন্য। সরি গাইস, মজা করলাম। এখন বন্ধু পেঁয়াজ রসুন এইগুলা মানে সবগুলা বাটাবাটির কাজগুলা করবে। আপনারা তো জানেনই, পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আমার বন্ধু সব কিছুতেই এক্সপার্ট, তো সেই ক্ষেত্রে আজকে সে এই কাজটা করবে।
মুরগির ভালো করে মশলা মাখিয়ে নেওয়ার পর এখন আমরা বন্ধুর মুখ থেকে একটা মুরগি নিয়ে গান শুনবো, চলেন শোনা যাক।
আজ মুরগির গায়ের হলুদ, একটু পরে মুরগির বারবিকিউ।
লোকটা এমন হয়েছে, এখন শুধু এটাকে ভেজে নেব। অবশেষে আমার বন্ধু আগুন ধরাতে সক্ষম, বুঝছেন? এখন শুধু
বোতল দেখতে পাচ্ছেন কতটুকু পুরোটুকু দিয়ে দিচ্ছি। আপনার দেখতে পাচ্ছেন মুরগি, আমার মুরগি নিয়ে নিয়েছে। এখন আমরা লড়াতে দিয়ে দিব।
ভিডিওর মাঝখানে আপনাদের একটা কাজ শিখিয়ে দিই, যদি মাটির চুলায় কখনো রান্না করেন, যদি এইগুলো সব ভিজা থাকে, বুঝছেন, তাহলে ছোট করে একটা ফ্যান লাগাই দিবেন। এই দেখেন এতক্ষণ কিন্তু আগুন খুবই মানে তাইরে নাইরে করতেছিল, বাট এখন সবকিছু ঠিকঠাক আছে। তো এরকম একটা কাজ করে দিবেন তো আগুন একদম জ্বলবে। দোস্ত দেখাই একেবারে খাইতে ইচ্ছা করতেছে, ঠিক না গাইস? আপনাদের যাদের খাইতে ইচ্ছা করতেছে তারা আমাদের এখানে আইসা পড়েন, সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ, যান কথা দিলাম।
আদা রসুন
এখন একটু কেটে নিলাম যে মাংসটা হয়েছে কিনা পরিপূর্ণ, তাই বন্ধু এখন টেস্ট করবে, তো দেখা যাক কেমন হয়েছে।
সেই স্বাদ,
চাচার মুখ থেকে শুনবো কেমন ছিল আমাদের আজকের মুরগির বারবিকিউ।
আজকের খাবার খুব ভালো ছিল, বাবুর্চি এক হয়েছিল।
সেই স্বাদ, সেই স্বাদ। মাংস দেখতে পারতেছেন, আমরা রান্নলাম এতক্ষণ আর এখন হয়ে গেছে, খাইতেছি, খুব ভালো লাগতেছে। আজকের ভিডিওটা দারুণ হয়েছে।
একটু মাংস খাওয়াই দিব এবং তার মুখ থেকে আমরা শুনে নিব যে আমাদের কেমন ছিল আজকের মুরগির বারবিকিউ। কেমন ছিল বন্ধু?
সেই স্বাদ একের।
তুমি খুশি আছো তো?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।